প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাইজান, এসেছি আমি মাতৃসদন, ABS মাতৃসদন, Abbas Siddique ভাইজানের নলেজ সিটি। যে 100 বিঘা এরিয়াটা যে Abbas Siddique ভাইজান কিনে তারপরে এই যে উদ্বোধন করেছে, আপনারা জানেন। এখানে কিন্তু ভাই বলা বলি কথা, মঙ্গলবার দিন ডাক্তার বসে, যেহেতু সব রেকর্ডিং হয়েছে, বাদ দাও। তো যাই হোক, তো ভাইজান এই যে Abbas Siddique ভাইজান যে নলেজ সিটিটা করেছে ভালো, তো কিছু বিরোধী দলের হিংসা হচ্ছে এই কারণে ভাইজান। বিরোধী দল কারা? যারা যারা Abbas Siddique, যারা নলেজ সিটিকে দেখে যারা হিংসা করছে, অনেক রকম বাংলায় তারা কুমন্তব্য করছে। তো Abbas Siddique যে এই যে নলেজ সিটিটা করেছে, এটাতে একমাত্র মানে পীর আবু বাক্কারের নামে নলেজ সিটিটা করেছে। এখানে বাচ্চা ছেলে আসবে, লেখাপড়া, এখানে জ্ঞান অর্জন করবে, লেখাপড়া করবে, তারা বাইরে গিয়ে তারা পড়াশোনা করবে। তো এই নলেজ সিটিটা করেছে Abbas Siddique ভাইজান ভালো, কিন্তু ভাই বলা বলি কথা কিছু বিরোধী দলের হিংসা হচ্ছে। তো Abbas Siddique নলেজ সিটিটা, এত বড় নলেজ সিটিটা একাই করে ফেললো। আর আপনারা জানেন উনি জলসা করে, ওনার মুরিদগণ ভক্তরা তাকে টাকা দান করে। আর নলেজ সিটিটা নামে করেছে, পীর আবু বাক্কারের নামে করেছে। কিন্তু ভাই বিরোধী দলেরা হিংসা করছে। দেখুন হাজার হাজার মানুষ, দেখতে থাকুন ভিডিওটি। বিরোধী দলের এতখানি হিংসা হচ্ছে নলেজ সিটিটা দেখে Abbas Siddique ভাইজানের। দেখেছেন, বিরোধী দলের হিংসা হচ্ছে, আর যত হিংসা হচ্ছে তত ভাইজানের ভক্তরা নলেজ সিটি মাঠে আসছে। দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
বাপের আবার দেখিস। এ ভাই সামনে থেকে সরে যা, এ ভাই সামনে থেকে সরে যা।
মেরে দেখ না।
না না, ও বাইক হাত দেয়নি, গাড়ি কোনোদিন চার চাকা, সরে যাও ওখান থেকে। দেখা গেল গিয়ে সাঁতার সাথে ছবি করে দিচ্ছে পুরো।